কঠিন করোনা রে বাপ, কঠিন করোনা। আমি যাচ্ছি সেই পূর্ব মেদিনীপুর চিমুটিয়া, কোলাঘাট ব্রিজ পার হয়ে মেচেদা স্টেশন আছে না নেই? মেচেদা স্টেশন পাশে একটা গ্রাম আছে চিমুটিয়া। বলে হুজুর এখানে করোনা দেখা দিয়েছে, করোনা, একটু আপনি আমার গ্রামে আসেন, একটু দোয়া খেয়ার করবেন, একটু গ্রামে আজান দিয়ে যাবেন। তা আমি গাড়ি নিয়ে বেরিয়েছি, বোম্বাই রোডে উঠেছি, একটা গাড়ি নেই, শুধু আমার গাড়ি। এ শুনতে পাচ্ছেন? গাড়ি ভোঁ ভোঁ করে যাচ্ছে। ঠিক কোলাঘাট ব্রিজ উঠেছি, কিছু পুলিশ আমাকে দাঁড় করিয়েছে। এই দাঁড়ান দাঁড়ান, কার গাড়ি, কার গাড়ি, দাঁড়ান। আমি গাড়ি কাঁচ না দিয়েছি, আমার মুখের কাছে এসে বলছে, ও এটা কাসেম সিদ্দিকী রে। আমি চিনতে পারলেন কি করে? বলে ওরে বাপরে, আপনি ফেমাস লোক রে, চিনতে পারবো নি মানে? এই শুনতে পাচ্ছেন? তা আমাকে বলছে, হুজুর সাহেব এই যে কঠিন করোনায় আপনি কেন বেরোলেন? আপনার কি ছেলে পুলে নেই? আপনার কি কোনো ভয় ডর নেই? এই বাপ, আমাদের জন্য করোনা রে নাই রে বাপ। করোনা কাদের জন্য এসছে? তারা ফুটে যাচ্ছে। কি হচ্ছে? ফুটে যাচ্ছে একদম, কুল্লু খালাস মাফি। তা বলছে হুজুর আপনি ওই কোথায় যাবেন? আমি বাবা আমি যাবো একটু চিমুটিয়া। বলে হুজুর আপনি দোয়া করতে যাচ্ছেন? হ্যাঁ। বলে হুজুর আমরা যে রাস্তায় দাঁড়িয়ে আছি একটু আমাদের জন্য একটু দোয়া করতে হবে তো। শুনতে পাচ্ছেন? চাপে পড়লে কে গাছে ওঠে? জোরে বলে। তা আমাকে বলছে হুজুর আপনি দোয়া একটু আমাদের করে যান। আমি কিভাবে দোয়া করবো? বলে হুজুর এটা আমাদের মাথায় ফুঁক দিয়ে দেন। যখন ফুঁক চেয়েছে আমি মনে মনে ভাবছি শালায় কাঁটা না গোটা, কি বলে ফুঁক দেবো? কেন কাঁটাদের দোয়া আলাদা, আবার গোটাদের দোয়া আলাদা, ঠিক না বেঠিক? কেন কাঁটাদের দোয়া আছে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি সাফি, বিসমিল্লাহি কাফি, বিসমিল্লাহি মাফি, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা, ইন্না রব্বি লা গাফুরুর রহিম। আর গোটা বিসমিল্লাহ পড়া যাবে? কোরআন শরীফের কোন আয়াত পড়া যাবে না রে বাপ। ওদের একটাই দোয়া, আল ইসলাম হাক্কুন ওয়াল কুফরে বাতিল, আল ইসলাম নূরুন ওয়াল কুফরে যুলুমাত। মনে মনে ভাবছি আল্লাহ চেন খুলবো নাকি, তাও খোলা যাবে না। তো কাছে ডেকে বলছি ভাই তোমার নামটা কি বলো তো? বলে হুজুর আমার নাম আঙ্কুর শ্রীবাস্তব। এই মালতো গোটা মনে মনে ভাবছি মালতো গোটা এদিকে একবার একটু ফুঁক দিয়ে দিই, আল ইসলাম হাক্কুন ওয়াল কুফরে বাতিল, আল ইসলাম নূরুন ওয়াল কুফরে যুলুমাত। যখন ফুঁকটা দিয়েছি আমার হাতটা ধরে বলছে হুজুর আপনার মুখে মাস্ক নাই কেন? আপনাকে মাস্ক পরতে হবে। আমি মনে মনে ভাবছি তুই শালা ফুঁক দিবার আগে কেন বললি নি? শালা আমি ফুঁকি দিতুম নি।
এই ঠিক না বেটি? হ্যাঁ, হারামখোর ফুঁকলে বলছে মাস্ক পরো। তাই বলছি ভাই আমি মাস্ক পরে আছি। বলে কই আমি দেখতে পাচ্ছি নি তো। আমি তুমি দেখতে পাবে না, আমি স্যানিটাইজারও মেখে আছি। স্যানিটাইজার বোঝেন না, ওরা হাতে লাগাচ্ছে। আমি বাবা আমি স্যানিটাইজারও মেখে আছি। বলে হুজুর কই ব্যাগে আছে? আমি সরো, ব্যাগে আছে, পাগল কোথাকারে। এই যুবকেরা, যুবকেরা, পুলিশটার হাত ধরে বললাম ভাই আমি মাস্ক পরে আছি, তুমি দেখতে পাও না, আমি স্যানিটাইজারও মেখে আছি, তুমি বুঝতে পারো না, পারো না। আজ থেকে 1550 বছর আগে আমার রাসূলুল্লাহ আমাদেরকে একটা মাস্ক পরিয়ে দিয়েছে। আজ থেকে 1550 বছর আগে আমার রাসূলুল্লাহ একটা স্যানিটাইজার মাখিয়ে দিয়েছেন, যে স্যানিটাইজারের নাম হলো উযু। আমরা উযু করে দাঁড়িয়ে যাব, খোদার কসম আমাদের কাছ থেকে 200 হাত দূরে করোনা থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই উজুর ফজিলাত আছে না নাই? জোরে বলেন, আরো জোরে বলে। বলছে হুজুর আপনি উজু করেছেন, আমরাও কি একবার উজু করে নেবো? আমি মাল আগে কাটো, মাল আগে কাটো, শালার ছেলে উজু করবে বলছে। মুসুরি খাটা, কি খাটাবে? মুসুরি খাটাও, হাজাম ডাকো। এ ঠিক না বেটি? যদি কড়া চামড়া হয়ে যায় থাব্বল নিয়ে এসো। এ কথা বলে না কেন বলুন তো? থাব্বল নিয়ে এসো, তাতেও যদি না হয় কুড়ুল নিয়ে এসো, কুড়ুল মোটা কাঠের উপরে রাখো, বিসমিল্লাহ আল্লাহু আকবার। এ ঠিক না বেটি? কথা বলে না কেন বলুন তো? হ্যাঁ, যেমন কুকুর তেমন মুগুর। আপনাদের কষ্ট হচ্ছে? শেষ করে দেবো। তবে একটা কথা মনে রাখবেন, কুছ পানি কে লিয়ে কুছ খোনা ভি পড়তা। আমার ভাষা বুঝতে পারছেন তো? বাঁকুড়া জেলার লোকেরা আবার হিন্দি কথা নাকি বলতে পারেন। একটা ভেড়া আছে, বুঝতে পারছেন নি? তার আবার এখানে বাড়ি, আবার বুলু বাত্তি চেপে ঘোরে। কি বাত্তি? বুলু বাত্তি। ও আবার মাঝে মাঝে ফেসবুকে এসে বলে, बांकुड़ा का जो मुसलमान है वो लोग अच्छा नहीं है, वो इधर उधर करते हैं। ঠিক না বেটি? আমার কথা বুঝতে পারছেন না মনে হয়। একটা মাল আছে রে বাপ, শুধু মুসলমানদের পাছায় উংলি করে। ওর কাজ হলো শুধু উংলি করা। উংলি করা বোঝেন নি? শুধু উংলি করে। মানে পনিসল কা লড়কা লোক, পনিসল, পনিসল নাম শোনেননি? অন্দা অন্দা 42টা পাড়া নিয়ে একটা গ্রাম। এই ঠিক না বেটি? 42টা পাড়া নিয়ে একটা গ্রাম। বলছে পনিসল का मुसलमान ये लोग पाकिस्तान में रहते हैं।
কোথায় থাকে? বলে পাকিস্তানে। কেন? ওরা অন্যায়কে বরদাস্ত করে না, মিথ্যেকে আশ্রয় দেয় না, ওই জন্য ওদেরকে একটু ঠাট্টা করে, মজাক করে। এ ঠিক না বেটি? আর আমি বলেছি ওই এলাকা থেকে পুলিশকে সরিয়ে নাও, পনিশলের মানুষই তোমাদেরকে ঠান্ডা করে দেবে। এ ঠিক না বেটি? ঠাট্টা করছে। আবার মুসলমান না হলে আবার চলবে না, শুনতে পাচ্ছেন? মুসলমান না হলে আবার চলবে উনি। তবে শোনো, মুসলমান এখন বুঝতে শিখে গেছে। কাসেম সিদ্দিকী কেন আসবে, কাসেম সিদ্দিকী কিসের জন্য আসবে? থানায় আবার ওসিকে ফোন করছে, কাসেম সিদ্দিকী যাতে না আসে তার ব্যবস্থা করো। তোমার কাসেম সিদ্দিকী কি বাঁশ দিয়েছে তোমার? এ ঠিক না বেটি? কি বাঁশ দিয়েছে? 4 দিন ধরে 15 দিন ধরে বলছে শুধু কাসেম সিদ্দিকী আসবে কেন রে? আর হুজুর থাকতে শুধু কাসেম সিদ্দিকী কেন আনবি? বেশ এনেছে তোমার তাতে কি? তোমার চুলকনি হচ্ছে, তোমার চুলকনি ঠান্ডা করার জন্য নিয়ে এসেছে। এ ঠিক না বেটি? হ্যাঁ, আজকের আলেমদের ওপর অত্যাচার হচ্ছে। ফুরফুরা শরীফে আমার বাড়িতে রাত 1:30টার সময় 250 পুলিশ পাঠিয়েছে আমাকে ধরার জন্য। এ খবর আছে না নাই? আমাকে ধরো। আমি তো দরবারে দাঁড়িয়ে বললাম, আইয়ে রোড কে ওপার কেউ খাড়ে হে। কেন ওরা হিন্দিতে কথা বলছে, মিডিয়া ওরা লালবাজার থেকে এসেছে, হিন্দিতে আপোষে কথা বলছে। তা আমিও হিন্দিতে বলছি, आप लोग रास्ता में क्यों हैं, हम तो दरबार में खड़े हैं, आप आइए हमको दरबार से ले जाइए, हम तो जाने के लिए तैयार है, आप ले जाइए। তবে শুনিয়ে, একজনকে ধরে কি গাঁটালা বাঁশ নিয়েছো হাড়ে হাড়ে বুঝতে পারছো, আবার আমাকে ধরবে? ধরো। এ ঠিক না বেটি?